Hello, good evening. এটা কানে।
আসলে গুড ইভিনিং না, গুড মর্নিং আসলে, গুড আফটারনুন আসলে। Hello hello, good afternoon. আর আমার আজকের লাইভে আসার একটা বড় কারণ যে আমি অনেকদিন বলেছিলাম যে দুপুরবেলায় আমি একটি লাইভ সেশন রাখবো, তো আজকের সেই লাইভ সেশন সময়টা আপনাদের আস্তে আস্তে ধীরে ধীরে অভ্যস্ত আপনারা হয়ে উঠবেন, I am sure. আমি আজকের যেটা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমি এভরি রবিবার এই 12টায় একটা লিসনার্স চয়েস বা এরকম আপনাদের পাঠানো গল্পের একটা আসর রাখবো ঠিক করেছি। So that is what it is. I don't know আপনারা জয়েন করবেন কিনা, কজন জয়েন করবেন, but let me start the story. হ্যাঁ, বহুদিন বাদে আমি আপনাদের কাছে মাঝখানে বেশ কিছুদিন আসতে পারিনি because কাজের চাপে একটু বিজি ছিলাম, কিন্তু I am back today and back with a great story written by Swati Roy Chowdhury, Doctor Swati Roy Chowdhury. This is an amazing thing that I am able to inspire you all to send me stories. অনেকগুলো এরকম গল্প আমার কাছে জমে গেছে, so I really need to do, আমার করা উচিত এরকম এপিসোডস যেগুলো আপনাদের গল্প, আপনাদের লেখা গল্প বা আপনাদের এক্সপিরিয়েন্স। তো ফার্স্ট এপিসোড টুডে। হ্যাঁ, আজকের গল্পের নাম হলো <clears throat> কালো বেড়াল, এবং গল্পটি ডিসক্লেমার দেবার একটা দেওয়ার হয় দিয়ে দিই, সেটা হচ্ছে যে আপনারা যারাই গল্প পাঠান, the idea is entertainment, idea is not সত্যি ঘটনা কি মিথ্যা ঘটনা এসব নয়। It is just situation where আমরা গল্প নিয়ে ডিসকাস করব এবং গল্প লেখা এবং গল্পের ক্যারেক্টার্সদের মধ্যে থাকা is actually a part of wellbeing. তো ডক্টর স্বাতী রয় চৌধুরী যেই জিনিসটি করেন সেটা আমার খুব ভালো লাগে, that she spend some time separately to do this. হ্যাঁ, আমি বলবো thank you, তুমি এটা চালিয়ে যাও, এই লেখাটা চালিয়ে যাও, আর আমি আছি, আমি তোমার লেখা পড়ার জন্যে সবসময় খুশি থাকবো। So let's start the story. কালো বেড়াল।
ওকে, আমি একটু পড়বো, মানে since I will love to give the nuances of the writer, সেজন্য। রোজ যেমন স্কুলের ব্যাগ, টিফিন আর ওয়াটার বটল নিয়ে বাড়ির গেটের বাইরে বেরিয়ে যায়, তেমনই বেরিয়েছিল ঝিলম। রাস্তায় এসে গলির মুখে দেখল একটা কালো বিড়াল বসে আছে ওর দিকে তাকিয়ে। মৃদু গলায় মিয়াও মিয়াও করে কি যেন বলছে। কি সুন্দর বিড়ালটি, ঝিলম ভাবল। কোলে নিয়ে তার আদর করতে ইচ্ছা হলো, কিন্তু স্কুলের বাস এসে যাওয়ায় ঝিলমকে বাসে উঠে যেতে হলো। বাস ছেড়ে দিতে ঝিলম পিছনে ফিরে দেখল বেড়ালটি ঠায় ওখানেই বসে ওর চলে যাওয়া দেখছে। আজ বৃষ্টি বাদলের দিন, তাই ক্লাসের বন্ধুরা অনেকেই আসেনি। ঝিলমের মনটা আজ আকাশের জল ভরা মেঘের মতো ভার হয়ে আছে। তার উপর অঙ্কের ম্যাডাম সারপ্রাইজ টেস্ট নিলেন। ঝিলমের অঙ্কে বড় কাঁচা হয়ে পড়েছে। ঝিলম অঙ্কে বড় কাঁচা হয়ে পড়েছে। অনেকগুলো অঙ্কই সে করতে পারল না। ইস, কপালে আজ বকুনি নির্ঘাত বরাদ্দ ম্যামের কাছ থেকে। মা যদি থাকতো তাহলে ঝিলমের অঙ্কের এই অবস্থা হতো না। কি সুন্দরভাবেই, কি সহজভাবেই না মা তাকে বুঝিয়ে দিত অঙ্ক। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে তার বুকের ভিতর থেকে। Okay, this was chapter 1. Next part. রোজ এখান থেকে। ঝিলমের মা একটা স্কুলের অঙ্কের শিক্ষিকা ছিলেন, আর বাবা একটি IT software engineering কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাজ করতেন। খুব সুন্দর তাদের সংসারটি ছিল, হাসি খুশি আনন্দ। কিন্তু মৌমাসি আসার পরে ওদের সংসারে কেমন যেন একটি ছন্দ পতন ঘটল। মৌমাসি হলো মায়ের মাস্তুতো বোন, কলকাতায় এমএ পড়তে এসেছেন। কলকাতা শহরে দিদির বাড়ি থাকতে বোন কিনা হোস্টেলে থাকবে এবং হোস্টেল থেকে পড়াশোনা করবে, মা সেটা কিছুতেই হতে দিল না। মা ডিসাইড করলেন যে নিজেই মায়ের কাছে বোনকে রেখে পড়াশুনো করাবেন। কিন্তু মায়ের এই ডিসিশনটা যে মায়ের কাছ কত বড় কাল ডেকে আনবে তা মা বোঝেনি। মৌমাসিকে মা বড়ই ভালোবাসত, কিন্তু মৌমাসির মনে যে এত বড় পাপ লুকিয়েছিল তা মা গুণাক্ষরেও টের পায়নি। মা যে মৌমাসিকে নয় এক বিষবৃক্ষে রোপণ করলো বাড়িতে, তা সে গুণাক্ষরেও টের পাননি। রাইট, ওকে।
মৌমাসির ছিল এক অপরূপ অদ্ভুত রূপ যা পুরুষদের আকর্ষণ করত। সেই আকর্ষণের জালে পড়ল ঝিলমের বাবা। শালির সাথে গল্প ঠাট্টা ব্যাপারটা প্রথমে নর্মাল মনে হলেও ধীরে ধীরে সম্পর্কটা অন্যদিকে মোড় নিল। মা ও বাবার মধ্যে মৌমাসিকে নিয়ে মন কষাকষি শুরু হলো। ধীরে ধীরে বাবা মৌমাসির সাথে প্রকাশ্যেই উইকেন্ড কাটাতে চলে যেতে শুরু করলেন কলকাতার কাছের রিসর্টগুলোতে। মা আর এইসব মেনে নিতে পারলেন না। একদিন ভীষণ অশান্তি হলো বাড়িতে। বাবা মাকে বলল, আমি ডিভোর্স চাই, তুমি আমাকে রেহাই দাও, আমি মৌকে বিয়ে করতে চাই। মা ঠান্ডা চোখে তাকিয়ে বলেছিলেন, না না, এটা হতে পারে না, আমাদের ঝিলমের তাহলে কি হবে? ওর সামাজিক সম্মান আমাদের রক্ষা করতে হবে, আমি কিছুতেই তোমাকে ডিভোর্স দেব না। মৌমাসি বাড়ি ছেড়ে চলে গেলেন অন্যত্র। এরপর কিছুদিন সবই ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন স্কুল থেকে ফিরে ঝিলম দেখল ওদের বাড়ির সামনে খুব বড় একটি জটলা, পুলিশ এবং পাড়ার লোকেদের ভিড় গিজগিজ করছে। দুপুরে রান্না করতে গিয়ে গ্যাস লিক করে নাকি মা মারা গেছেন। ঝলসানো কালো দেহটি অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। এরপর তারা ওই পাড়া ছেড়ে অন্যত্র উঠে যায়। ঝিলমের জীবনটা এখন একেবারেই অন্যরকম হয়ে গেছে। অরুণা মাসি তার রান্না বান্না করে টেবিলে রেখে দিয়ে যায়। স্কুল থেকে এসে এই ঠান্ডা খাবার ঝিলম খায়। মায়ের কথা তখন ওর বড়ই মনে পড়ে। কত আদর করে করে ঝিলমের জন্য মা রান্না করে দিত, কত হাসি গল্প করতে করতে সে খাবার খেত মায়ের সাথে। আজ সে পুরোই একা। মায়ের ছবিটির দিকে চেয়ে তার চোখে জল ভরে উঠল। হঠাৎই মনে হলো পিছনের বাগানের দিকে পাতাগুলো যেন নড়ে উঠল। ঝিলম গিয়ে দেখে সকালের সেই কালো বিড়ালটা কি সুন্দর বড় বড় সবুজ চোখে ওর দিকে চেয়ে আছে। ইস, খিদে পেয়েছে বোধহয় বিড়ালটার। ফ্রিজ থেকে একটা দুধের বাটি এনে বেড়ালটার কাছে রাখলো ঝিলম। মাথায় হাত বুলিয়ে দিল। বেড়ালটা ওর কাছে আরো ঘেসে আসলো। কটা বাজে ঠিক জানে না ঝিলম, কখন যে তার চোখ লেগে গেছিল। ঘুম ভাঙল একটি কলিং বেলের আওয়াজে। ইস, একেবারেই খেয়াল নেই, সন্ধ্যা হয়ে গেছে। কে এলো কে জানে। বাবা ও মৌমাসি তো আসতে সেই রাত 10টার পর। তাহলে ঝিলম ঘুম জড়ানো চোখে দরজা খুলে দেয়। দরজা খুলে দেখে বাইরে অভিরূপদা দাঁড়িয়ে আছে। আরে অভিরূপদা তুমি? আরে হ্যাঁ ঝিলম, হাতে সময় ছিল তাই ভাবলাম তোকে অঙ্কটা একটু দেখিয়ে দিয়ে যাই। অভিরূপদা তো কোচিংয়ে তাকে অঙ্ক পড়ায়, ঘরে তো আসে না। তাহলে?
ঝিলম এইসব সাত পাঁচ ভাবছে, তখন অভিরূপদা প্রায় ওকে ঠেলেই ওর ঘরে ঢোকে। ঝিলমের কি কি মনে হতে তাড়াতাড়ি ঘরের আলো জ্বালানোর জন্য সুইচ বোর্ডের দিকে এগোলো, আর তখনই অভিরূপদা ওকে পেছন থেকে জড়িয়ে ধরল। এত অদ্ভুত ছিল সেই জড়ানো এবং সেই আক্রমণ যে সে তাড়াতাড়ি ছাড়িয়ে তার হাত ছাড়ানোর জন্য দূরে সরে যেতে চাইলে ওর কাঁধের জামাটা ছিঁড়ে যায়। ভয়ে সে চিৎকার করে ওঠে মাগো বলে। আর তখনই একটা ফ্যাঁস করে আওয়াজ হয় ঘরের কোণ থেকে। অভিরূপদা ভয়ে ঝিলমকে ছেড়ে দেয়, আর তখনই ঝিলম দেখে সেই কালো বেড়ালটি এক পা এক পা করে অভিরূপদায়ের দিকে এগিয়ে যাচ্ছে। তার দুটো চোখ থেকে ঠিকরে বেরোচ্ছে সবুজ আলো, আর আকারেও যেন একটু একটু করে সে বড় হচ্ছে। তারপর সে ঝাঁপিয়ে পড়ল অভিরূপদার উপর। ঝিলম সেই সময় দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে পাশের বাড়িতে স্বপ্না কাকিমার কাছে কেঁদে পড়ল। স্বপ্না কাকিমা পাড়ার ছেলেদের নিয়ে ঝিলমের ঘরে গিয়ে দেখে অভিরূপদা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে কাতরাচ্ছে, তার চোখ মুখ দিয়ে রক্ত ঝরে পড়ছে, আর পাশে সেই ঘন মিশ কালো বিড়ালটি তার রক্তাক্ত থাবা আরাম করে চাটছে। সবাই গিয়ে আলো জ্বালতেই সেই বেড়ালটি লাফিয়ে পিছনের বাগানে দিয়ে অদৃশ্য হয়ে গেল। তারপর বাড়িতে তখন হুলস্থুল কাণ্ড, পুলিশ, অ্যাম্বুলেন্স, পাড়ার লোক। কোথা থেকে স্বপ্না মাসি, স্বপ্না কাকিমা একটি চাদর নিয়ে ঢেকে দিয়েছে ততক্ষণে ঝিলমকে। কিন্তু ঝিলম স্থির হয়ে এক জায়গায় বসে তার মায়ের ফটোর দিকে চেয়ে আছে। তার চোখ চিকচিক করছে জলে। কালো বেড়ালটি আর কেউ না, তার বুঝতে আর বাকি রইল না, ওই বেড়ালটি ওর মরে যাওয়া মা। এই হলো গল্প। It's a beautiful story. আমি কুইকলি আপনাদের একটু মেসেজগুলো দেখে নিই। রোহিত শর্মা বলছে, মরে গেল অভিরূপ দা কি? আমি রোজ সানডে সাসপেন্স শুনি। আচ্ছা রোহিত শর্মা, thank you. আমিও শুনি, আমার খুব ফেভারিট সানডে সাসপেন্স। আর রবিবার শনিবার মানে ভূতের গল্প বাঙালিদের তো ওটা মানে it is given না, এই জন্যে। আচ্ছা, মুন_চাইল্ড বলছে, "English please." Yes, I know, I know, I know, I get this message so much. R slim slim লিখেছে, "Bonjour madam." ওকে, তো এই হলো আমার গল্প আজকের ফার্স্ট এপিসোড। আমি এটা রেগুলারাইজ করতে চাই অ্যান্ড ফর মুন আমি চেষ্টা করব এই গল্পটিকে ইংলিশ করে ইংলিশে পাঠ করে শোনাতে, so that you can people who love to hear in English can understand the story. সেটা আমি করব। তো এই হলো ব্যাপার। Thank you so much. আমি এই রবিবারের এই 12টা, এই টাইমটাকে আমি স্ট্রংলি মেনটেন করার চেষ্টা করব। সারা বছরের এখন শেষের দিকে, the next few days will be very light for me. তো I think I will be able to bring a lot of stories to all of you. So with that আমি আজকের বাই বলছি আপনাদের। সুন আমি আপনাদের কাছে আরও গল্প নিয়ে আসবো। Thank you so much সবাইকে যারা আজকের লাইভটা জয়েন করলে। বাই।